হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। দেখুন আখিকে এই শাড়িতে কেমন লাগছে। এই নীল কালারের শাড়িটা এত এত সুন্দর, আপনারা দেখুন। এর সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজও আছে। আপনারা এই শাড়ির পাড়ের সাথে কিন্তু এই ধরনের সুন্দর ম্যাচিং ব্লাউজও নিতে পারেন। তাছাড়া কিন্তু শুধু এক কালারের ম্যাচিং ব্লাউজও কিন্তু নিতে পারেন। তাছাড়া আখির এই লুকটা কিন্তু এত ভালো লাগছে। এর সাথে এই শাড়ির সাথে পরার জন্য আপনারা যদি জুয়েলারিও চান তাও কিন্তু আপনারা নিতে পারেন আখির দেখানো পেজ থেকে। তো বন্ধুরা, এই শাড়িগুলো এত এত ভালো লাগছে। এই শাড়ির কিন্তু আরো কালার আছে, আপনাদের যার যেটা পছন্দ সে কিন্তু সেই কালারটাই নিতে পারবেন। দেখুন শাড়িটা কত সুন্দর, শাড়ির ভিতরটাও যেমন সুন্দর তেমনি শাড়ির পাড়টাও কিন্তু অনেক সুন্দর। এই শীতের সময় অনেক ধরনের পিকনিক, বিয়ে, গায়ে হলুদের অনুষ্ঠান, সেই ক্ষেত্রে যদি আমরা একটু ব্যতিক্রম ধর্মী সাজ নিই তাহলে কিন্তু বেশ ভালোই হয়। সব সময়ের জন্য তো গায়ে হলুদের অনুষ্ঠানে আমরা হলুদ শাড়ি পরে যাই, এটা কিন্তু যুগ যুগ ধরে এই প্রচলনটা চলে আসছে। এখন যদি আমরা একটু অন্যরকম ব্যতিক্রম কিছু করি, ধরুন হলুদের জায়গায় এই ব্লু কালারের শাড়িটা পরি, তাহলে কি মন্দ হয়? তো বন্ধুরা, এই শাড়িটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এই শাড়ি পরে আখিকে এত সুন্দর লাগছে, না জানি এই ব্লু কালারের শাড়িটা পরে আপনাকে না কত সুন্দর লাগবে। তো আপনারা যে যে এই সুন্দর ব্লু শাড়িটা নিতে চান তারা দ্রুত মানে অর্ডার করে ফেলুন, কারণ এই শাড়িগুলো কিন্তু দ্রুত স্টক আউট হয়ে যায়। আগে একবার আখি একটা ভিডিওয় বলেছিল যে তোমরা যে মানে তোমরা যখন মানে অর্ডার করো তখন আর শাড়ি বা থ্রি পিস এগুলো থাকে না, শেষ হয়ে যায়। এই জন্য আমি বলবো আপনারা যারা যারা এই সুন্দর শাড়িটা নিতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলুন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো, ভালো লেগে থাকলে একটা লাইক করবেন অবশ্যই। আর আমার তো মনে হয় আজ আখিকে দেখতেই আসছে, না হলে আখি এত সুন্দর করে হঠাৎ সাজতেছে কেন?